ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠে নানা রকম ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন ফাটল, ভাঁজ, ধস, নদীর গতিপথের পরিবর্তন এবং সুনামি। এই পরিবর্তনগুলো ভূত্বকের ওপর হঠাৎ শক্তির ফলে ঘটে, যা ভূমিরূপকে ভেঙে বা স্থানচ্যুত করে এবং নতুন ভূপ্রাকৃতিক পরিবর্তন ঘটায়। আমরা এই ভূমিরূপগুলি নিয়ে একবার আলোচনা করে নেব। ফাটল, ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠে ফাটল দেখা যায়। এই ফাটলগুলো অনেক সময় অনেক গভীর হতে পারে এবং এর ফলে ভূপৃষ্ঠের ওপরের স্তর ভেঙে যেতে পারে। ভাঁজ, ভূমিকম্পের প্রভাবে ভূত্বক বেঁকে গিয়ে ভাঁজ সৃষ্টি করতে পারে। এই ভাঁজগুলো অনেক সময় পাহাড় বা মালভূমি সৃষ্টি করে। ধস, ভূমিকম্পের কম্পনে পাহাড় বা উঁচু ভূমি ধসে যেতে পারে, যা ভূমিকম্পের আকস্মিক পরিবর্তন ঘটায়। নদীর গতিপথ পরিবর্তন, ভূমিকম্পের ফলে অনেক সময় নদীর তলদেশ উঁচু হয়ে যায় বা নদীর গতিপথ পরিবর্তিত হয়। সুনামি, সমুদ্রের নিচে ভূমিকম্প হলে বা ভূমি ধস হলে বিশাল ঢেউ বা সুনামি সৃষ্টি হতে পারে। এই সুনামির কারণে উপকূলীয় অঞ্চলের ভূমিরূপের ব্যাপক পরিবর্তন সৃষ্টি হতে পারে, ব্যাপক পরিবর্তন ঘটে এবং এতে বিশাল ধ্বংসের সৃষ্টি হয়। অন্যান্য, এছাড়াও ভূমিকম্পের ফলে রেল লাইন, রাস্তা, সেতু এবং অন্যান্য অবকাঠামো ভেঙে যেতে পারে এবং ভূগর্ভস্থ জলস্তরও প্রভাবিত হতে পারে।